রাতে আসতে পারবে না, জায়গাটা অনেক ভৌতিক ভৌতিক মনে হয় আর কি। ছেয়ে নিয়েছে এই জায়গায়, মানে এটা সংস্কার যদি করা হতো এই বিল্ডিংটা। আর রানী ভিক্টোরিয়া নিজে যখন জীবিত ছিল তখন উনি নাকি সম্ভবত এই জায়গায় ভিজিট করতেন আর কি। ইটগুলা গাইছে এত পাতলা যে। Hello friends, welcome to my brand new blog. আজকের ব্লগটি অনেক বেশি স্পেশাল। আপনারা অলরেডি হয়তোবা থাম্বনেইল ও টাইটেল দেখে ফেলেছেন, তো ব্লগটা কতটা স্পেশাল হতে যাচ্ছে সেটা আপনারা অলরেডি জেনে গিয়েছেন। হ্যাঁ, আজকে আমরা ঐতিহাসিক সে মন্দিরটি দেখতে যাচ্ছি, যে মন্দিরটি সম্পূর্ণভাবে গাছের ভিতরে নির্মিত। আনুমানিক দুইশো বছরের পুরনো সেই মন্দিরটি। তো দেরি কিসের, চলুন যাওয়া যাক। অলরাইট বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি সেই গাছের ভেতরে মন্দিরটার সামনে। মন্দিরটা হচ্ছে আঠারো দশকের অনেক পুরাতন একটা মন্দির। মন্দিরের কারুকার্যগুলো অনেক সুন্দর, আর মন্দিরের যে ইট তারপর সব কিছু আর কি একদম ব্রিটিশকালীন মন্দির একটা। তো আপনাদের এই মন্দিরটাই আমরা এই মুহূর্তে সম্পূর্ণভাবে ঘুরিয়ে দেখাবো, তো আমাদের সাথেই থাকুন, ব্লগটা অনেকটাই স্পেশাল হতে যাচ্ছে। তো চলুন আপনাদের মন্দিরটা দেখানো যাক, তো আমাদের সাথেই থাকুন।
Alright বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সেই মন্দিরের সামনে, গাছের ভেতরে মন্দিরটা আর কি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আমি একদম মন্দিরের সামনে আর কি, একদম মন্দিরের গেটের সামনে দাঁড়িয়ে আছি। এখানকার মানে এই যে ইয়াগুলো দেখো, মূর্তিগুলো দেখো, এখানে একটা শিব মূর্তি আছে, তারপর আর কি মূর্তি আছে সেটা আমরা জানি না, যেহেতু আমরা মুসলিম ধর্মী, তো হিন্দু ধর্মীদের কি কি মূর্তি ওটা সেটা জানি না। শুধু একটা মূর্তি আমরা চিনতে পারতেছি, সেটা হচ্ছে শিব মূর্তি। আর এই জায়গার দেখুন আপনারা, এই যে গাছটা পুরাটাই আর কি ছেয়ে নিয়েছে এই জায়গায়। মানে এই যে সংস্কার যদি করা হতো এই বিল্ডিংটা, তাহলে এই বিল্ডিংটা অনেক সুন্দর মানে থাকতো আর কি। এই যে সংস্কার করা হয় নাই দেখে পরিত্যক্ত বিদায়, জায়গাটা পরিত্যক্তর জন্য এত সুন্দর একটা কারুকার্য আর কি, এত সুন্দর একটা মন্দির, মানে গাইস এটা আঠারো দশকের আর কি, বুঝতে পারতেছেন, ঐতিহাসিক একটা মন্দির। যদি এটা সংস্কার করা হতো সঠিকভাবে তাহলে এই মন্দিরটা অবশ্য অনেক সুন্দর দেখা যেত। এই জায়গায় বারো বারো মাসে আর কি পূজা হয়, আমরা এলাকাবাসীর কাছে শুনেছি। আর রানী ভিক্টোরিয়া নিজে যখন জীবিত ছিল তখন উনি নাকি সম্ভবত এই জায়গায় ভিজিট করতেন আর কি, আসতেন। তো আপনাদের সম্পূর্ণ এই মন্দিরের যে কারুকার্যগুলো, আপনার ঐতিহাসিক যে কারুকার্যগুলো আপনাদের দেখাবো ব্রিটিশকালীন, তো আমাদের সাথেই থাকুন। এই এই সাইডে কিছু কারুকার্য আছে, আমরা এই সাইডে একটু পরে দেখাবো। তো আমরা এই সাইডে যাবো, যে কারুকার্যগুলো আছে সেটা আপনাদের এখন দেখাবো, তো আমাদের সাথেই থাকুন। এই যে এই ওয়ালগুলো দেখুন, চারপাশে বটগাছ দিয়ে পুরা মানে বিল্ডিংটা ছেয়ে নিয়েছে আর কি। তো সেই জন্য আমরা বলতেছি গাছের ভিতরে মন্দির। বট গাছগুলো এমনভাবে পুরা মন্দিরটাকে মানে বেষ্টনী দ্বারা পুরা মন্দিরটাকে আর কি ছেয়ে দিছে। এক মানে চারপাশে যে বট গাছগুলো গাইস, চারপাশে মানে চারপাশ জুড়ে আর কি বট গাছ, বট গাছগুলো এমনভাবে ছেয়ে নিয়েছে, এই জন্যেই এই মন্দিরটা আমরা বলতেছি গাছের ভিতরে মন্দির। তো আপনারা এই কারুকার্যগুলো দেখুন, এই দেখুন, এটা যদি সঠিকভাবে সংস্কার করা হতো এই কারুকার্যগুলো অনেক সুন্দর হইতো। এই জায়গায় পরিত্যক্ত বিধায় আপনারা দেখুন এই জায়গায় মানে অনেক ইয়াটে হয়ে গেছে, এই যে ঝরে পড়ে যাইতেছে ইয়াগুলা সিমেন্ট আর কি। আর ইটগুলা গাইস এত পাতলা যে আঠারো দশকে যে এই ইটগুলা ইউজ করা হতো, যদি এই মন্দিরটা যদি না থাকতো আমরা দেখতে পারতাম না আর বুঝতে পারতাম না যে আঠারো দশকে কি কি ইট ব্যবহার করে এই মানে ওয়াল মানে বিল্ডিংটা আর কি করা হয়েছে। তো এই দেখুন মানে পুরা বিল্ডিংয়ের ভিতরে গাছটা এমনভাবে ছেয়ে গেছে, এই দেখুন পুরা ইটের ভিতর দিয়ে আর কি প্রবেশ করে গেছে। আর উপরটা দেখো, উপরটা। আর গাইস জায়গাটা আমাদের মানে মনে হইতেছে যদি আপনার এই জায়গায় মনে হয় রাতে আসতে পারবেন না, জায়গাটা অনেক ভৌতিক ভৌতিক মনে হয়, বুঝতেই পারতেছেন। এই জায়গাটা পরিত্যক্ত থাকে, আর এই জায়গায় কালী মন্দির আছে। তো মানে দিনের বেলায় এত অন্ধকার গাইস, মানে এমনিতে ভয় করতেছে। তো আরো আপনাদের পিছন সাইডটা দেখাবো, আমাদের সাথেই থাকুন। আর অলরাইট গাইস, এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি মন্দিরটার ব্যাক সাইডে আর কি, পিছন সাইডে আপনারা দেখতে পারতেছেন। আর পিছন সাইডের কারুকার্য নেই, এই কারণেই নেই, এই জায়গায় পরিত্যক্ত থাকার কারণে পিছন সাইডে আর কি কারুকার্য নেই। আপনারা দেখুন পুরো ওয়ালটা আর কি ধসে গেছে, এই দেখুন ইট বের হয়ে গেছে আর কি, সিমেন্ট আর ধসে পড়ে গিয়ে আর কি ইট বের হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। এই জায়গায় আগে নাকি আমরা এলাকাবাসীর কাছে শুনেছি এসে আর কি আগে এই জায়গায় জাঁকজমকপূর্ণ পরিবেশে আর কি পূজা পালন করা হতো। তো এখন পরিত্যক্ত থাকার কারণে এলাকাবাসীর চেয়ারম্যান, তারপরে হচ্ছে মেম্বার, কেউ এটা দেখে না, কেউ মেরামতও করে না। সেই জন্য আপনারা দেখুন পুরো বট গাছ আর কি ছেয়ে গেছে। আর আমরা সেই জন্য এটাকে বলতেছি এখন গাছের ভিতরে মন্দির, আপনারা হয়তো বা দেখতে পারতেছেন। আপনাদের পুরো মন্দিরটা আমরা এখন ঘুরিয়ে দেখাবো, আর কিছু কারুকার্য সেটা আপনাদের ব্যাক ক্যামেরাতে, মানে আমি ক্যামেরার সামনে থাকবো না, বাট আমি সুন্দরভাবে আর কি আপনাদের কিছু সিনেমেটিক লুকে আপনাদের এই মন্দিরটা এখন ঘুরিয়ে দেখাবো। তো আমাদের সাথেই থাকুন। অলরাইট বন্ধুরা, এই মুহূর্তে আমরা মন্দিরের আর কি ব্যাক সাইডে অবস্থান করতেছি, আপনারা দেখতে পারতেছেন আমরা কারুকার্যগুলো দেখতেছি। তো আমাদের কিছু ফিলিংস শেয়ার করার জন্য আপনাদের সামনে আসলাম। মাসুদ অনেক এক্সাইটেড, এত সুন্দর একটা জায়গায় তাকে নিয়ে এসেছি, আর ঐতিহাসিক একটা প্লেস গাইস, আপনারা দেখতেই পারতেছেন। তো মাসুদ কিছু শেয়ার করবে আপনাদের সামনে, তো ওর কেমন লাগলো মন্দিরটা আর কি কেমন ছিল, আর এত সুন্দর একটা ঐতিহাসিক প্লেস দর্শকদের।
আসলে কি বলবো বন্ধুরা, আপনারা কি ভাবতে পারতেছেন যে গাছের ভেতরে মন্দির, এটা কতটা আর কি মনে করেন যে সৌন্দর্য, মানে একটা ঐতিহাসিক স্থান এটা একটা। তারপরেও এখানে প্রতি মাসে আর কি পুজো হয়। তো এরকম একটা ঐতিহাসিক স্থানে এসে আমার খুব ভালো লাগতেছে অনেক, মানে কি বলবো আপনাদের, মানে ভাষায় প্রকাশ করার মতো না।
একটা একটা মানে আমার জিনিসটা দেখে আফসোস লাগতেছে যে এত সুন্দর একটা মন্দির যদি এটা সংস্কার করা হতো, যদি পরিপাটি করে গোছালো রাখা হতো, যদি একটা আর কি যত্ন নেওয়া হতো, তাহলে মন্দিরটা গাইস অনেক সুন্দর দেখা যেত। কারণ আঠারো দশকের একটা মন্দির, বুঝতেই পারতেছেন। তো এই মন্দিরটার চতুর্পাশেই হচ্ছে বটগাছ, বটগাছ দিয়ে পুরা মন্দিরটাকে ছেয়ে নিয়েছে। এই জন্য আমরা সবাই বলি এটা গাছের ভিতরে মন্দির। তো আজকের মতো এখানেই।
বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই। এইরকম আরও স্পেশাল ভিডিও দেখতে চাইলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে জানান। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। তো আজকের মতো এখানেই, খোদা হাফেজ।